এস এম এস করো।
আজকালকার স্বামী স্ত্রী এক।
সবাই তো ভালো আছো দাদা, দিদিভাই ও দাদাভাই সবাই ভালো আছো? অনেকদিন বাদে লাইভে এসেছি। দাদাভাইরা তোমরা যা আমার শর্ট ভিডিও যা সাপোর্ট করছো, এরকমই সাপোর্ট করতে করো, লাইক করবে, লাইক করলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। পিসি পিসি কাইন্ড হাই দাদাভাই কেমন আছো কি দিদিভাই, আমি বুঝতে পারছি না এটা।
দাদা ভাই, তোমরা যা শর্ট ভিডিও আমাকে যা সাপোর্ট করছো, এরকমই সাপোর্ট করতে থাকো, আমিও শর্ট ভিডিও করতে আগ্রহটা হয়। আর লাইক করবে, লাইক তো প্রচুর কম আসে, ভিউজ তো আসে মোটামুটি ভালো, কিন্তু লাইক খুব কমই আসে। তা আপনারা সবাই ভালো আছো তো? রণদেব কি পান খা কি বলছে, চোখ দেখ মোমেন্ট হয়েছি, কি করে আছো তাই? দাদা ভাই, আমি অতটা ইংলিশ জানি না, বাংলাতে এস এম এস করো খুব ভালো হবে। আমি বা ইংরেজিতে অতটা আমি পড়তে পারি না, বাংলাতে এস এম এস করলে খুব ভালো হতো, তোমাদের পড়ে শোনাতে পারতাম। রণদীপ ভাই, তুমি বাংলাতে এস এম এস করো। কথা থাকো। আমি দক্ষিণ চব্বিশ পরগনা থাকি রনি ভাই, আমি দক্ষিণ চব্বিশ পরগনা থাকি। জয়নগর চেনো? জয়নগর, জয়নগরতে বলছি। আপনি কোথাতে বলছেন? হাই হাই যা জায়গায় একটু ইংরেজি করো, একটু বলছি আমি তো ইংরেজি পড়তে পারি, কিন্তু হালকা হালকা পারি। একটু ইংরেজি ইংরেজি বানানটা ভুল গেছি। ইংরেজি ইংরেজি প্র্যাকটিস করো, দেখো অনেক কি সাবস্ক্রাইব হবে। ও আচ্ছা, বাংলাটা একটু তাড়াতাড়ি হয়, কিন্তু ইংরেজিটা একটু দেরিতে হয়, তাই বলেছে। কোনো অসুবিধা নেই, ইংরেজিতে এস এম এস করতে পারো। তা আপনি করাতে বলছেন দাদাভাই, এস এম এস করে যান। আর গরম কেমন পড়েছে দাদাভাই দিদিভাইরা, গরম কেমন পড়েছে? এখন তো প্রচুর হারে গরম। এই বসে আছি, দেখো কিরম ঘাম, মানে ঘাম অটোমেটিক পড়ছে, প্রচুর হারে ঘাম হয়। আর এখন তো প্রচুর ছাদতলা ঘরে আছিও, টেকা যাচ্ছে না। আমি পড়াশি বাঙালি, আমি পড়াশি বাঙালি, আমাকে অনুরোধ, তোমাকে অনুরোধ ব্যবহার করে বাংলা কথা বলতে হচ্ছে, কারণ আমি বাংলা টাইপিং হয় না। তুমি ইংরাজিটা একটু শিখো, দেখবে জীবন। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, আমি ইংরাজি শিখবো, শিখতে হবে। তা আপনি কোন গ্রামতে বলছেন? আপনি তো বললেন না যে আপনার বাড়ি, মানে গ্রামটার নামটা কি?
লাইকে তো অনেকেই আসে, কিন্তু লাইকে কেউ লাইক দেয় না, লাইভে কেউ লাইক দেয় না। একটা করে লাইক দিয়ে যাবেন, লাইভ করতে খুব ভালো লাগে। লাইক না পেলে একদম ভালো লাগে না। ইংরাজি সব থেকে সহজ ভাষা, ইংরাজি সব থেকে সহজ ভাষা। হ্যাঁ, জানলে তো সহজ হয়ে যাবে দাদাভাই, জানলে তো সহজ হয়ে যাবে, কিন্তু চেষ্টা করা হবে। আমি হয় এখন। হ্যাঁ দাদা, চেষ্টা করলে সব জিনিসটাই সহজ হয়ে মানে সহজ হয়ে যাবে। চেষ্টা করব, আস্তে আস্তে চেষ্টা করব। আগে চাইতে এখন বলতে পারছি অনেকটা, চেষ্টা করছি। চালিয়ে যান। আচ্ছা ঠিক আছে, চালিয়ে যাই। চাই। হ্যাঁ, জয় শ্রীরাম দাদা ভাই, রাজীব রাজবীর ভাই, জয় শ্রীরাম। আপনি কি ভিডিও বানান? রাজীব ভাই বলছি, আপনি কি ভিডিও বানান ইউটিউবে? আমার বলছি যে ইউটিউবে যদি ভিডিও বানিয়ে থাকে, আমার শর্ট ভিডিও কি শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আপনার প্রোফাইলটা আমি দেখব।
যে যে চাইছো যে আমার সাবস্ক্রাইব আমাকে করে দিতে হবে, তা আমার আমার শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে যাও, হাই হ্যালো যাই কিছু লিখে যান, আমি কিন্তু প্রত্যেকটা প্রোফাইলেতে ঢুকি, ঠিক আছে? যাই যে আমাকে এস এম এস করে যায় তাকে আমি প্রত্যেক প্রোফাইলে ঢুকিয়ে সাবস্ক্রাইব করে দিই। আমি প্রচুর জনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, মানে যতটা আমার সাবস্ক্রাইব তার চেয়ে ডবল সাবস্ক্রাইব করে দিয়েছি। মোবাইলে মোবাইলে হ্যাঁ দাদা ভাই, আমি ওই অ্যাপস ডাউনলোড করে নিয়েছি, কিন্তু আমি গান আমি গান বাজনা করি, আমি গান বাজনা করি। হ্যাঁ দাদা ভাই, কি গান বাজনা করো? কীর্তনিয়া, মেটাল মিউজিক, ভালো তো, ভালো গান বাজনা করা খুব ভালো। গান বাজনা তো আমরা শিখতে পারিনি, কিন্তু গান বাজনা জগৎটাই খুব ভালো। যে যে আমার লাইভটা দেখছো একটা করে লাইক দিয়ে যাবেন, আর আমার শর্ট ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করবে দাদা। লাইক করলে মিনিমাম ভিডিও করতে খুব ভালো লাগে। আর কি আর বলবো, সব জিনিসটা করতে ভালো লাগে।
দাদারা, এই পর্যন্ত লাইভ আমি শেষ করছি। আমি একটু মেলাইতে যাব, মেলাতে যদি যাই তাহলে তোমাদের লাইভ দেখাবো কেমন মেলা এখানে হচ্ছে। ঠিক আছে, এখানে আমি লাইভ শেষ করছি, আমি একটু মেলাতে যাব। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো।